Hello বন্ধুরা, আজকে আমি আসছি পার্ট টাইম জবে। পার্ট টাইম জবটা হচ্ছে ক্লিনিংয়ের। আমরা এখানে সুপার শপের ফ্লোরগুলা মেশিনের মাধ্যমে মপিং করি, ঠিক আছে? তো এটা হচ্ছে সেই মপিং মেশিন। এটা হচ্ছে যে সামনে একটা ইয়া আছে, মানে আপনার কি বলে যে ভ্যাকুয়াম মেশিন আছে, যেটাতে পানি টান দিয়ে উপরে উঠায় ক্লিন করার সময়। আর এটা হচ্ছে ব্রাশ, এই যে ব্রাশ দেখছেন এটা ঘুরে, এবং আপনি এটাকে যখন এই যে হ্যান্ডেল দেখছেন এটা যখন প্রেস করবেন, চাবি, এই যে চাবিটা অন করে দিয়ে এখানে দেখাবে সিগন্যাল, সিগন্যাল আসছে মানে ফুল ব্যাটারি। তখন আপনি এটা মোট চাপ দিবেন, তখন সামনেটা ঘুরবে। আর এখানে হচ্ছে মেজারমেন্ট, আপনি কতটুক দিতে যাচ্ছেন, কতটুক নিতে যাচ্ছেন, এই রেগুলার আর কি। তো এটা হয়ে গেলে আমার পানি বোধহয় প্রায় হয়ে আসছে, একটু কমিয়ে দিই আস্তে আস্তে। আচ্ছা, এখানে মনে করেন এই যে ভ্যাকুয়াম মেশিনটা থাকবে এখানে লাগানো, এটা থেকে পানি টেনে উপরে উঠায়। আর এটা হচ্ছে লিভার, মনে করেন এটা নিচে নামাই দিবেন, যখন নিচে নামাই দিলে সামনের ওই ব্রাশ নিচে নেমে গেল। এটা টান দিলে দেখেন সামনের ব্রাশ উপরে উঠে যাবে। দেখেন এই সামনের ব্রাশ নিচে নামতেছে, এই নেমে গেছে, আর এই যে উপরে উঠে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ভ্যাকুয়ামের লিভার, যখন এটা নিচে নামাই দিবেন ভ্যাকুয়ামটা নিচে নামলো, আর যখন উঠাই দেবেন ভ্যাকুয়ামটা উপরে উঠে গেল, ঠিক আছে। এই হচ্ছে মেশিন এরিয়া। আর এটা হচ্ছে কতটুকু আপনি পানি কতটুকু দিবেন, এখানে হচ্ছে এটা ম্যাক্সিমাম এই পাশে দিলে, এটা হচ্ছে মিনিমাম, আমি মাঝামাঝিতে রাখি। আর এখানে হচ্ছে আপনার কেমিক্যাল ইউজ করতে হয়, এই যে একটা কেমিক্যাল, এটা হচ্ছে মেবি অ্যাসিড টাইপের কিছু। আর এটা হচ্ছে ফ্লোর ক্লিনিংয়ের জন্য যে, সরি এটা না, এখানে আরেকটা আছে, সেটা না, এটা না, এখানে হচ্ছে হচ্ছে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে কি বলে সাবানের এইটা আর কি, এটা জানি না আসলে কি বলে, মানে সাবান টাইপের আর কি, এই যে হ্যান্ড ওয়াশ টাইপের, এইটা দিয়ে আপনার মিক্স করতে হয়। এটাই হচ্ছে মেইনলি এটার পরিষ্কার কাজ করে। আর এটাতে সামনে জাস্ট আগালে আপনি যখন এটা প্রেস করে চেপে ধরে আগাবেন, এটা সুন্দর করে নিজে নিজে চলা শুরু করবে। তো আজকে টুকটাক কাজ করব, আপনাদের দেখাবো ফাঁকে ফাঁকে কীভাবে মেশিন দিয়ে কাজ করে। আর একদিন করব হচ্ছে এইটা দিয়ে করা যায়, এই যে এটা দিয়েও করা যায়, তো এইটা আরেকদিন দেখাবো। আজকে মেশিন দিয়ে করবো কারণ অনেক বড় ফ্লোর। তো সাথে থাকুন, ভিডিওটা চলবে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কোনো কোনো কোশ্চেন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আশা করবো সেগুলোর উত্তর দেওয়ার। তো এটা পার্ট টাইম একটা জব, হালকা মনে করেন বসে আছি আজকে বন্ধের দিন, একটু কাজ কাজের জন্য বড় কাজগুলো যাই না কারণ ক্লাস আছে। আর এখন একটু যারা মেইন কোর্সে আছে তাদের জন্য একটু ক্লাসটা মেইন দরকার, মানে সরি মানে ল্যাঙ্গুয়েজ কোর্সে আছে তাদের জন্য ক্লাসটা খুব দরকার। তো ক্লাসটা বাদ না দেই, আমরা ক্লাসের ফাঁকে ফাঁকে কাজ করি, ক্লাস শেষে এই কাজটা করতে আসি। সো সাথে থাকুন, দেখা হচ্ছে ভিডিওতে আর কি, চলবে। ওকে,
Вас ждут новые семейные рецепты из кулинарных традиций регионов. Смотрите на канале точка ру эксклюзивно в Цене. Возрастное ограничение шестнадцать плюс.
তো এখন হচ্ছে মেশিন চালাবো। এই যে মেশিন ফ্লোর, এখন মেশিন চালানোর সিস্টেম হচ্ছে এই দুটো নামাই দিছি নিচে, নিচে নামানো আছে। এখন জাস্ট খালি স্টার্ট করবো মেশিন ভ্যাকুয়াম আর এটা সেট করে দিলাম। আর এই যে লিভার ফ্লোর দিতে হবে, এই হয়ে যেতে পারবে।
একদম সিম্পল কাজ, একদম সিম্পল, ধরেন আহামরি কোনো কিছুই না, জাস্ট চালাবেন এই করবেন, হাতের কোনো ব্যবহার নাই। আমি জাস্ট খেলতেছি, আর কোনো কাজ নেই। বাট আপনাকে চালাইতে জানতে হবে, কারণ চালাইতে না পারলে এদিক ওদিক লেগে যাবে, আপনাকে ঘুরাইতে জানতে হবে, এটার একটা ব্যাপার আছে। জাস্ট মপিং, আপনার মনে করেন চালাইতে হবে, জাস্ট খালি এটাকে চালাইতে জানতে পারলে আপনি মনে করেন এটা একদম ইজিলি চালাইতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা একবার মুছে নিছি, সিমিলার টাইপ আবার মুছতে হবে, মনে করেন মেশিন দিয়ে মানে যতক্ষণ না দাগ উঠবে ফ্লোরের আপনাকে একটু মুছে দিতে হবে, বাট একবারই হয়ে যায়, দুবার লাগে না, মাঝে মাঝে দুবার লাগে এই আর কি। এভাবে মুছে মুছে মনে করেন টুকটাক চালাইলেই হয়, এমন কষ্টের কোনো কাজ না। বাট আপনাকে একটু দক্ষ হইতে হবে কয়েকদিন মেশিনে, কারণ মেশিন প্রথম প্রথম না চালালে আপনার কাছে একটু অন্যরকম মনে হইতে পারে।
বাইরে এই যে বরফ, এটা এক হাত দিয়ে চালানো যায়, এমন আমরি কোনো কিছু না, বাট আপনাকে একটু মানে কি বলে একটু মানে চালায় টালায় দেখতে হবে, আর কিছু না। নিজে নিজে ট্রাই করলে পারবে। যারা একটু মানে ইঞ্জিনিয়ারিং টাইপ করতে চান তারা পারবেন, আর না হলে আমার ভিডিও দেখে আসবেন, একদম ইজিতেই চালানো শিখে যাবেন। এটা মস্কোতেও আছে, সব জায়গায় পাবেন এটা। আমি যেটা কাজ করি এটা হচ্ছে পেত্রোস্কা নামে একটা সুপার শপে, প্রায় কাজ হয়। কালকে দুই জায়গায় কাজ করছি, আজকে এক জায়গায় করলাম, কালকে বন্ধ ছিল, আজকেও বন্ধ। অফ ডেগুলোতে আমি ডাবল করি এবং যেদিন আমার ক্লাস থাকে সিঙ্গেল করি। তো video আজকে এই পর্যন্তই, কাজ করবো এখন পুরোটা। তো আমার মানে হেড গিয়ারটা নাই, হেড গিয়ারটা কিনতে হবে, হেড গিয়ারটা হলে ভালো হতো, তো কিনবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর কোনো হেল্প লাগলে, কোনো কিছু জানা থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।